Hello friends, good morning, welcome back to my channel Sweetie's creation. আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আজকে হলো অক্টোবরের পাঁচ তারিখ। দেখো এখন সকাল তোমার বাজে দশটা নয়। আমি ঘুম থেকে অনেকক্ষণই উঠে গেছি। তো চাটা এখন খাচ্ছি। তো চাটা গরম করে নিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে। দুধ চা নিয়েছি আর বিস্কুট নিয়েছি। তো চাটা এখন খেয়ে নিই। এই দেখো চা আর দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। আমি প্রত্যেক দিনই দুটো বিস্কুট দিয়েই চা খাই। আবার কোনো দিন লিকার চা খাই, যেদিন দুধ চা হয় সেদিন দুধ চা খাই। তো চলো চাটা খেয়ে নিই। দেখো আমি রেডি হয়ে গেছি শর্টস ভিডিও করার জন্য। তো চলো শর্টস ভিডিওগুলো করে নিই, আবার তোমাদের সাথে তারপরে পরে কথা হচ্ছে। শর্টস ভিডিও করে নিলাম। তারপরে মা হলো ব্রেকফাস্ট করার জন্য ডাকলো। ব্রেকফাস্টে আজকে হলো ভেন্ডি সিদ্ধ, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, বাটার দিয়ে দিয়েছে, ওইটাই খেলাম। আর তারপরে একেবারে লাঞ্চে চলেছি। লাঞ্চে হলো উচ্ছে কুমড়ো বটি করেছিল, আর হলো মুগ ডাল দিয়ে পেঁপে দিয়ে একটা করেছিল ঘন্ট মতন। আমি রেডি হয়ে গেছি, এখন পড়তে যাব। আর এদিকে হলো বাইরে বিশাল জোরে বৃষ্টি পড়ছে, তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো বৃষ্টিটা, এই যে বাইরে বিশাল জোরে কিন্তু বৃষ্টি পড়ছে। আমি পড়তে যাব, এত জোরে বৃষ্টি পড়ছে, জানি না এখন তো যেতে পারবো না। অবশ্য এখন আমার টাইম হয়নি, আমার সাড়ে ছটা থেকে পড়া, এখন তোমার পাঁচটা চল্লিশ মতো বাজে। আমার সাড়ে ছটা থেকে পড়া, ততক্ষণ বৃষ্টিটা হয়তো কমে যাবে। যদি না কমে তাহলে কিছু তো করার নেই, ছাতা নিয়ে যেতে হবে বা একটু দেরি করে ওয়েট করে যেতে হবে। তো পড়ার ওখান থেকে আমি বাড়ি চলে আসবো, আমার আটটায় ছুটি হয়ে যাবে। আটটায় বাড়ি চলে আসবো, আবার নটা থেকে রিহার্সালে যেতে হবে। তো নটা থেকে আবার রিহার্সালেও যাবো। তো আমি পড়ে আসার পর যদি কিছু ভিডিও করতে পারি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখো আমি রিহার্সাল থেকে চলে এসেছি, আর এখন রাত্রির সাড়ে দশটার মতো বাজে। তো ডিনার করে এখানেই ব্লগটা শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।